মুহতারাম মুআজ্জাজ উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, দ্বীনদার, মুত্তাকি, পরহেজগার মুসলমান ভাইরা, আমাদের ইসলাম ধর্মে একটি গুরুত্বপূর্ণ ইবাদত আল্লাহ রব্বুল আলামিন মানুষের দায়িত্বে অর্পণ করেছেন, যার ফলাফল অনেক সুন্দর, যার প্রতিদান অনেক ভালো। কিন্তু মানুষ এ ব্যাপারে সবচেয়ে বেশি উদাসীন। এই গুরুত্বপূর্ণ আমল থেকে মানুষ সবচাইতে বেশি গাফেল। অথচ কোরআন এবং হাদিসের মধ্যে এই ইবাদতের বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ ফজিলত বর্ণনা করা হয়েছে এবং তাকিদও দেওয়া হয়েছে। কি সেই গুরুত্বপূর্ণ ইবাদত? সেই গুরুত্বপূর্ণ ইবাদত হল উত্তম চরিত্র, উত্তম ব্যবহার, উত্তম আখলাক। উত্তম চরিত্র, ভালো ব্যবহার, উত্তম আখলাক, এটা গুরুত্বপূর্ণ একটি ইবাদত। এই ইবাদতের মাধ্যমে, এই উত্তম আখলাক আর চরিত্রের মাধ্যমে মানুষের দুনিয়ার জীবনও সুন্দর হয়, আখেরাতের জীবনও সুন্দর হয়। একজন বাবা যদি উত্তম চরিত্রের হয়, উত্তম আখলাক, ভালো ব্যবহারের অধিকারী হয়, আর তার ঘরের সদস্যদেরকে যদি উত্তম চরিত্রের উপরে ওঠানোর চেষ্টা করে, তাহলে তার ঘরটা, তার ঘরের পরিবেশটা অনেক সুন্দর হয়ে যাবে। একজন মিল কারখানার মালিক যদি উত্তম আখলাকওয়ালা হয়, উত্তম চরিত্রের অধিকারী হয়, তো তার উত্তম আখলাক আর উত্তম ব্যবহারের কারণে তার অধীনস্থ যত মানুষ আছে সকলের মধ্যে সুন্দর একটা পরিবেশ পয়দা হয়ে যায়।
এরকমভাবে শিক্ষক যদি উত্তম চরিত্রের হয়, তো তার ছাত্রদের মাঝে ভালো একটা পরিবেশ তৈরি হয়ে যায়, ছাত্রগুলো সুন্দর হয়ে যায়, তাদের আদব কায়দা আখলাক ভালো হয়ে যায়। ঠিক তেমনিভাবে একজন রাষ্ট্রপ্রধান বলেন বা বিভিন্ন অফিস প্রধান বলেন, প্রতিষ্ঠান প্রধান বলেন, তার আখলাক যদি সুন্দর হয়, তার চরিত্র যদি ভালো হয়, তাহলে এটার আসর তার অধীনস্থদের উপরে পড়ে। একজন ছাত্র উস্তাদের কাছ থেকে যেরকম বিদ্যা শিক্ষা গ্রহণ করে, উস্তাদের আখলাক যদি সুন্দর হয়, ভালো হয়, তাহলে এটারও আসর ছাত্রের উপরে পড়ে। ছাত্রের আখলাক সুন্দর হয়ে যায়, ছাত্রের চরিত্র ভালো হয়ে যায়। এই জন্য আমার ঘরকে যদি আমি সুন্দর করতে চাই, ভালো বানাইতে চাই, আমার অফিসকে, আমার মিল কারখানা, আমার পাড়া মহল্লা, আমার গ্রাম, আমার সমাজকে যদি আমি সুন্দর করতে চাই, তাহলে সর্বপ্রথম কাজ হলো আমাকে উত্তম চরিত্রের অধিকারী হতে হবে, উত্তম আখলাক, ভালো ব্যবহারের অধিকারী হতে হবে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলাই বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি বড় আখলাকওয়ালা, বড় চরিত্রবান। আল্লাহ পাকই সার্টিফিকেট দিয়ে দিছেন। আর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যে সময়, যে পরিবেশে, যে মানুষের কাছে আসছেন, আগমন করেছেন, আপনারা সকলেই কম বেশি জানেন, অজানা নাই। মক্কার পরিবেশ খুবই খারাপ ছিল। মানুষগুলো তো মুসলমান ছিলই না, কাফের ছিল, উগ্র ছিল, হিংস্র জাতি ছিল, অসভ্য জাতি ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাতির মাঝে এসে নিজের সুন্দর আখলাক দ্বারা, সুন্দর ব্যবহার দ্বারা এই নিকৃষ্ট জাতির পিছনে যখন মেহনত করেছেন, তাদেরকে কাছে টেনে নিয়েছেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আখলাক এবং চরিত্রের উপরে যখন উঠাইছেন, এই নিকৃষ্ট জাতি উৎকৃষ্ট জাতিতে পরিণত হয়ে গেছে।
এই নিকৃষ্ট জাতি আল্লাহ নবীর আখলাক, চরিত্র, উত্তম ব্যবহার দ্বারা তারা আদর্শবান মানুষ হয়ে গেছে। তাদেরকে সোনালী যুগের মানুষ বলা হয়। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ পাক বলেন যে আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট, তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট। তাহলে এই বর্বর জাতির পিছনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহনত করেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক দ্বারা, সুন্দর আচরণ দ্বারা, ব্যবহার দ্বারা। আল্লাহ নবীর আখলাক আর সুন্দর ব্যবহারে এরকম চুম্বক যেরকম নিজের দিকে জিনিসকে টেনে নিয়ে আসে, আল্লাহ নবীর আখলাক আর চরিত্র ব্যবহার এত সুন্দর ছিল যে কাফের মুশরিক সকলেই আল্লাহর নবীর দিকে এভাবেই ধাবিত হইতেন। চুম্বকের মতো ছিল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক আর চরিত্র। মানুষদেরকে ইসলামের দিকে ধাবিত করতেন আল্লাহর নবীর আখলাক দ্বারা। এই জন্যই ওলামা একরাম বলেন, इस्लाम फैला है अखलाक से ना तलवार से। তরবারির মাধ্যমে ইসলাম ছড়াই নাই, ইসলাম ছড়াইছে সারা পৃথিবীতে আখলাকের দ্বারা, সুন্দর ব্যবহারের দ্বারা, সুন্দর চরিত্রের দ্বারা। কিতাবের মধ্যে ইতিহাস লিখেছে, চীনের ভিতরে ইসলাম প্রচার করেছেন ছয়জন সাহাবী। তারা চীন দেশে চলে গেছেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে। তো দুনিয়ার জীবনযাপনে খানাপিনার প্রয়োজন আছে, এই জন্য তারা ছোটখাটো ব্যবসা করতেন। তো ছয়জনে ছয়টা দোকান দিয়েছে বাজারে। তো এই সাহাবাদের আখলাক আর ব্যবহার ক্রেতাদের সাথে, অমুসলিম ক্রেতা যারা তাদের দোকানে জিনিসপত্র কিনতে আসতো, অমুসলিম, তাদের সাথে আল্লাহ নবীর সাহাবারা এত সুন্দর ব্যবহার করতেন, মাপে কম দেওয়া, খাদ্যে ভেজাল দেওয়া তো দূরের কথা, যত সৎভাবে ব্যবসা করা যায় এবং একরামের গুণ ছিল, তাদেরকে কিভাবে লাভবান করা যায় এই চেষ্টা করত।
তো ফলে তাদের আখলাক আর ব্যবহার দেখে অমুসলিম চীনবাসীরা এই মুসলমানদের সাহাবাদের ছয় দোকানের লাইন লাগাইত, জিনিসপত্র কেনার জন্য লাইন লাগাইত। অথচ তাদের স্বজাতি অমুসলিম তাদের দোকান খালি পড়ে থাকত। তারা ডাকতো, আমাদের দোকানে আসো, আমাদের দোকান থেকে পণ্য কিনো। প্রত্যেক দোকানদারের যেটা অভ্যাস, নিজের দোকানের দিকে এরকম ক্রেতাদেরকে ডাকা, তো তারাও ডাকতো। কিন্তু তাদের স্বজাতিকে ডাকতো, তারা তাদের স্বজাতির দোকানে যাইত না। তারা ওই আরব থেকে ছয়জন মুসলমান আসছে, আল্লাহ নবীর সাহাবী, তাদের দোকানে লাইন ধরত। আর এই সাহাবাদের উদ্দেশ্য তো দুনিয়া কামানো ছিল না, এদের উদ্দেশ্য ছিল তাদের আখলাক, আচার ব্যবহারের মাধ্যমে মানুষের মাঝে ইসলামটাকে ছড়ায় দেওয়া। তো ব্যবসা কেন করতেন? অল্প দুনিয়াতে থাকতে হলে খাবারের প্রয়োজন হয়, দুনিয়ার জরুরত হিসাবে ব্যবসা করতেন। তো যে পরিমাণ দুনিয়া হলে, প্রয়োজন হলে, টাকা পয়সা হলে তাদের জরুরত পুরা হতো, এতটুক পরিমাণ হওয়ার পরে তারা দোকান বন্ধ করে দিত। তারা বলতো যে, ভাই, তোমরা তোমাদের এলাকার তোমাদের স্বজাতি আছে, তাদের দোকান থেকেও তোমরা ক্রয় করো। তাদের দোকানে যদি তোমরা না যাও, তারা যদি বিক্রি করতে না পারে, তাহলে তাদের বিবি বাচ্চা, তাদের সংসার কিভাবে চলবে? সবাই যদি আমাদের দোকান থেকে তোমরা জিনিসপত্র নেও, তাহলে তারা কিভাবে চলবে? তো আমাদের যতটুকু প্রয়োজন আমাদের হয়ে গেছে, তোমরা এখন তাদের দোকান থেকে নাও। আচ্ছা, বলেন তো দেখি, আজকে আমরা মুসলমান, আমাদের মধ্যে এরকম দোকানদার খুঁজে পাওয়া যাবে যে ভাই, আমার দোকান থেকে যথেষ্ট হয়েছে, আজকে আমি অনেক বিক্রি করেছি, তো আমার পার্শ্বের দোকানদার আজকে বেশি বিক্রি করতে পারে নাই, আপনি তার কাছ থেকে নেন, উনি ভালো। তো দেখা যায় যে এরকম চরিত্রের ব্যবসায়ী পাওয়া যাবে না। অথচ সাহাবারা এরকমভাবে ব্যবসা করতেন। ফলে কি হয়েছে? এই সাহাবাদের আখলাক আর চরিত্র, এদের ব্যবহার দেখে মুগ্ধ হয়ে গেছে। এরা আস্তে আস্তে করে এই সাহাবাদের সাথে মিশতে মিশতে এরা ইসলাম কবুল করে ফেলেছে। এইভাবে করে চীন দেশে ইসলাম প্রচার করা হয়েছে।
শুধু চীন দেশে না, পুরা আরব বলেন, আরব ছাড়া যে কোনো রাষ্ট্রে বলেন, যেখানেই সাহাবি তাবেঈনরা যেখানে গিয়েছেন, তাদের আখলাক, আচার, ব্যবহার, সুন্দর উত্তম চরিত্র দেখে তাদের দিকে মানুষ ধাবিত হয়ে মুসলমান হয়ে গেছে। কেন? তারা যে সমাজে বসবাস করত তাদের জাতির মধ্যে কোনো আখলাক, চরিত্র, সুন্দর ব্যবহার ছিল না। ওই সাহাবাদের মধ্যে নবীওয়ালা আখলাক ছিল। আল্লাহর নবীর আদর্শে আদর্শিত হয়ে আল্লাহর নবীর আখলাকের রঙে রঙিন হয়ে গেছে। এই জন্য যেখানেই গিয়েছে চুম্বকের মতো মানুষ তাদের দিকে ছুটে আসছে। এই জন্য আমার ভাইয়ারা, আজকে মুসলমান ইসলামের আখলাক থেকে অনেক দূরে সরে গেছে। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক থেকে দূরে সরে গেছে। এই জন্যই উম্মতের উপরে মুসিবত, বিপদ, আপদ আসতেছে। আজকেও যদি উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, চরিত্র, উত্তম ব্যবহারকে গ্রহণ করে, তাহলে এই দুনিয়াতেও ওই মানুষটা প্রিয় হয়ে যাবে, তার জীবন সুন্দর হবে এবং আখেরাতেও আল্লাহ রব্বুল আলামিন তাকে অনেক বড় পুরস্কার দান করবে। এই জন্য আমাদের ইসলাম ধর্মের মধ্যে সুন্দর ব্যবহার, ভালো আখলাক, উত্তম চরিত্র, এটা গুরুত্বপূর্ণ একটি ইবাদত, যা মানুষকে সুসজ্জিত করে, মানুষকে সম্মানিত করে, মানুষকে জনপ্রিয় করে তোলে দুনিয়ার জীবনে, আর আখেরাতের জীবনে তো আছেই।